সুন্দর হয়েছে। মা তুমি দেখো গো, মা হাঁপিয়ে গেছে, দাঁড়া। হ্যাঁ না, তুমি দেখো আগে তোমার জিনিস। ভালো লাগে, সুন্দর লাগছে একদম, একদম পুরো কানের পাতার সাথে একদম মা সুন্দর লাগছে। পছন্দ? এই একটা বেশ ভালো লাগছে। একবার ওই নিয়মের মতন করতে হবে।
তুমি যখন নিজেদের দিচ্ছ তখন তো একটু।
এই যে এই চারটে আপাতত চয়েস হয়েছে। কোনটা?
এটা ভালো লাগে।
মিডলেরটা না ভালো লাগছে না? এই থার্ড এরটা,
1 গ্রাম।
এটাও সুন্দর দেখতে।
হুম।
ওকে, তো এইটা নেওয়া হলো। আচ্ছা ভাই, তোমরা সবাই অনেকে দোকানের অ্যাড্রেসটা জানতে চেয়েছিলে, ডাইরেক্ট দাদার থেকে জেনে নাও। দোকানের নাম বল আগে,
Narayan jewellers, 20/3 Aurobindo road.
address, কিভাবে আসলে সুবিধা হবে, মানে কোনখানে?
সালকিয়া আপনার বাঁধাঘাট থেকে নেমে আপনার বড় মায়ের থানের দিকে এগিয়ে আসতেই আপনার বাসন দোকানের গলির ভেতরে সোনাপট্টি বললেই যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ, সোনাপট্টিতে ঢুকে দু তিনটে দোকান পরে।
দুটো পরে।
এই দাদাকে চিনে রাখো, দাদাও থাকে, জেঠুও থাকে, হ্যাঁ, আর এই জেঠুও থাকেন। কি বলতে চাইছো, ও খাচ্ছে বলে বলছো?
সে কথা কানে নিলে হবে যে চলাটাই। তারপর নক চিকে তাকে দুম নক চিকে তাকে দুম নক চিকে তাকে দুম চিক নক চিকে তাকে দুম নক চিকে তাকে দুম।
এই গানটা শুনলে না আমার শুটিং এর কথা মনে পড়ে যাবে।
সিরিয়াসলি, হ্যাঁ, সেই শুটিংটা, সেই এই ডানা মেলে নাচ বল।
কোটি টাকা বাজি শুটিং এর কথা। ডানা মেরে নাচছি
তাকচিকি নাকি দুমটা এরকমই ছিল।
না,
হ্যাঁ হ্যাঁ, ওই তো ডানা মেলেই তো।
জিৎ মাঝখানে একদিক এক ইয়েতে বগলে হাত ঢুকেছি আমি, একদিকে মা বাবা, এরকম ভাবে নাচ হচ্ছে। সেই ছিল দিনটা।
সেই ছিল না,
আমার পেজে ভিডিওটা আছে, তোমরা কি চেক করতে পারো। কোটি টাকা বাজিতে আমি খেলতে গেছিলাম, একটা রিয়েলিটি শো হয়েছিল, জিৎ হোস্ট করতো, স্টার জলসায় হতো। অনেক ছোটবেলা, তখন আমাকে দেখলে এখন দেখলে তখন দেখলে চিনতেই পারবে না, অনেকে চিনতেই পারবে না যে ওটা আমি ছিলাম।
চিনতে পারা পসিবল না।
আমার বাবাকে তখন চিনতে পারবে, আমাকে চিনতে পারবে না।
হুম।
গিয়ে দেখতে পারবে, পেজে আছে, তো আমি পারলে লিখতে দিয়ে দেবো। আচ্ছা বাই the way, যেটা হচ্ছে বলার, তোমরা দেখলে ওর মুখে প্রসাদ হলো। তো মুখে প্রসাদের দিন আমরা বললাম না, মুখে প্রসাদ দেওয়ার মানে পুজো দেওয়ার পর আমরা সোনার দোকানে যাবো, কি কয়েকটা জিনিস পেন্ডিং আছে অর্ডার দেওয়া হয়েছে সেগুলো আনতে, তো সেগুলো ফাইনালি চলে এসেছে। আগের দিন কিছু দেখিয়ে দিয়েছিল যেগুলো চলে এসেছিলো, আজকে বাদ এগুলো দেখো। আর তোমরা অনেকে অনেক কোয়েশ্চেন করেছিল, তার অ্যান্সারগুলো দেবো। এই দেখো, এই চেনটা হচ্ছে আমার ননদের ছেলের জন্য, ওর মুখে ভাতে অন্নপ্রাশনের জন্য, ওর ঠাকুরদার তরফ থেকে ওর জন্য চেন, প্লাস ননদের ছেলের জন্য চেন, আর ননদের মেয়ের জন্য তোমরা দেখেছিলে টিকলি, টিকলি দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে ননদের ছেলের জন্য চেনটা, মানে আমাদের গুলটুর জন্য। আমি ওই সারাক্ষণ কল করতে করতে একটা ডিজাইন আমার খুব পছন্দ হয়েছিল, মায়ের জন্যই পছন্দ হয়েছিল। মাকে বললো যে মা তুমি এরকম বানালে এরকম বানাবে, একদম সিম্পলের মধ্যে সবসময় পরার জন্য একটা স্লিক ডিজাইনের নেকলেস।
জি না, হ্যাঁ তো তোর পছন্দ একটাও শোনা দেখ, পারলে তুলে টুক করে তুলে নে।
এইটা ও পরতে পারবে কি? ও পরতে পারবে এটা।
ও তো বলছি পারলে টুক করে তুলে নে।
এই দেখো,
বাহ, দারুণ। এটা এক সাইডে করার কারণটা আমি জানতে পেরেছি।
কি বলতো?
শাড়ি এক পাটে করে থাকে তো ওই জন্য।
হ্যাঁ এটা ওটাও তাছাড়া কি কম সোনার মধ্যে হবে, এটা পুরোটা করতে গেলে সোনাটা বেশি লাগবে।
না সেটা তো ওটুকুনি কমন সেন্স তো আছে।
এটা এখন না মানে এত হারে সোনার দামটা বেড়েছে, এখন মনে হয় ওই 71 না 72 যাচ্ছে, মাঝে মাঝে 73 হয়ে গেছিলো, 1 লাখে খুব তাড়াতাড়ি চলে যাবে। তো তাই জন্য না কম মানে সামান্য সোনা দিয়ে বেশ ভালো ডিজাইন করে মনে হবে যেন কতটা সোনা আছে, যেরকম করা যায়। এইটা সোনাটা কথা বলে তো হারটার কানেরটা মিলিয়ে 4 গ্রাম, 4 গ্রাম 70 মিলিগ্রামের মধ্যে পড়েছে পুরো। এইটা পুরোটা, এইটা পরে কানের গুলো কত মজবুত, এই দেখো কানের গুলো কত মজবুত হয়েছে।
হুম।
আবার এরকম নাকশাবি প্যাচ, মা এমনি প্যাচ পড়তে পারে না, ভালোভাবে ভর্তি পুরো পাশা। 4 গ্রাম 70 মিলিগ্রাম পড়েছে। নিয়ে আমি ডিজাইনটা দিয়েছিলাম, আমার নিজের ডিজাইন, ওরা ওদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা ওদের মধ্যে বানিয়ে দিয়েছে।
একবার
কি ভালো
ভালো হয়েছে,
এদিকে ঘুরিয়ে দেবে।
হয়েছে?
ভালো হয়েছে।
পছন্দ?
হ্যাঁ।
হ্যাঁ তুমি পরবে, তুমি পরবে এটা?
নেবে নাকি?
তোমাকে একটু পরাতে দেখি, তোমার তো কানেরটা
এটা কি মজা, সোনা গয়না পরতে হেভি মজা লাগে তোর। সাজুনি মেয়ে আমার। হ্যাঁ রে
হ্যাঁ, ঠাম্মার জিনিস।
ভাল লাগছে কিন্তু, কি সুন্দর লাগছে,
মিষ্টি, আর তুমি মিট্টি পাখি, মিট্টি পাখি কি সুন্দর লাগছে জানো তোমাকে, কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ হুম।
কি বলেছে ও? কানেরগুলো তো আর হবে না, কানেরটা তো কানের গুলো।
কানের ইয়ার কি হচ্ছে নাকি? আমি ছোট বলে আমাকে যা তা করবে, কানেরও পরিয়ে দেবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে বয়স হয়েছে কানের পরার এখন।
এই দেখো না, এই দেখো, এই দেখো।
তুমি কি জানো আমি এমনি সুন্দর, আমার কানের পরিয়ে কি হবে, তাই তো?
হ্যাঁ।
তাই একটু পরে খুলছি ওটা। অনেকে টিকলি সম্বন্ধে জানতে চেয়েছিল, অনেকেই মানে কমেন্ট করেছিল যে টিকলিটা কত প্রাইস পড়লো, কত গ্রামের মধ্যে। প্রথমে দেখিয়ে দিই, আমরা দুখানা টিকলি কিনেছিলাম। একটা হচ্ছে আমি কিনেছিলাম দু মাসও হয়নি বলে 1 মাস আগে, তখন 63,000 টাকা ভরি ছিল, আর এখন সেটা ভরি হয়েছে 71,000 টাকা। কতটা বেড়ে গেছে, 1 মাস আগেই সব কিনে রাখলে ভালো হতো। এইটা হচ্ছে ওর টিকলি, ওর জন্য আমি যেটা কিনেছিলাম, যেটা তোমরা আগে দেখেছো। এই হাতেরটা হচ্ছে আমাদের পুচকুর টিকলি, আর এইটা হচ্ছে আমার ননদের মেয়ের টিকলি। এটা হচ্ছে 1 গ্রাম 100 মিলিগ্রাম মতো, হ্যাঁ। আর এইটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 180 মিলিগ্রাম।
দারুণ
দুটোর মধ্যে তফাৎ বুঝতেই পারছো, একটা সরু একটুখানি, মানে এর মুখের জন্য এটাই ঠিক আছে, ও আমাদের তুতুল যেহেতু একটু বড়, মানে ননদের মেয়ে একটু বড়, ওর জন্য এটা ঠিক আছে, অনেক বড় বয়স পর্যন্ত পড়তে পারবে। ভালো আছে না?
দারুণ।
ভালো। আর এটা হচ্ছে আমি নিয়ে এসেছি, এটা আমার বাবা মাও গেছিলো কালকে দোকানে, তো এটা বাবা মার তরফ থেকে ওর অন্নপ্রাশনের জন্যই হয়েছে, আমাদের বাড়ি থেকে দিতে হয় সোনা একটা রূপো, আমি নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য নিয়ে এসে, আর বাবার হাতে মানে মা আসবে, মায়ের হাতে পাঠিয়ে দেবো। এই হচ্ছে ওর আংটি।
দেখা,
হ্যাঁ,
আমারটা অন্য দোকান থেকে নেওয়া, বাট ফরচুনেটলি দুটো ডিজাইন অনেকটা ম্যাচ হয়েছে, অনেকটা সিমিলার।
সিমিলার, ঘুরিয়ে ঘুরিয়ে পড়লে একই লাগবে।
ওই জন্য আমি এইটা মানে নিয়েছি একমাত্র ওই এইটা দেখে যে অনেকটা মা বেটি দুজনে একই ডিজাইন পরবো সেরকম। এটা হচ্ছে আমার বাবার তরফ থেকে, এটা ওই 1.5 গ্রাম মতো আছে। এইটা কার?
বুগু, এ বুগু, তা কার আংটি? হ্যাঁ,
এইটা হচ্ছে বললাম না সোনা কিনলে সোনা ফ্রি, তো এটা আমাদের গিফট দিয়েছে, সোনার চেন।
দারুণ, গিফটেও যে এত সুন্দর জিনিস পাওয়া যায়, আনএক্সপেক্টেড।
হ্যাঁ, এই সোনার চেন দিয়েছে। এটা হচ্ছে ওদের অনেক স্কিম আছে, অফার আছে, 1 টাকা সোনার জিনিস কিনলে একটা সোনার চেন দেবে, তো এটা হচ্ছে 1.5 লাখ টাকা। আরও অনেকগুলো সোনার গিফট মানে পেন্ডিং আছে, যেটা আমার বাবার বাড়ি থেকে করা হয়েছে, আংটিটা বাবা মায়ের তরফ থেকে, তো ওইটারও গিফট আছে, সামথিং কিছু পলা বাঁধানো বা কিছু আছে, ওটা এখনো পর্যন্ত পাইনি, গিফট হাতে পেলে দেখিয়ে দেবো। তো টুকটুক করে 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 অনেকগুলো জিনিস ওর অন্নপ্রাশনের জন্য করা হচ্ছে, তার অন্নপ্রাশনে আমাদের পড়ার জন্য টুকটাক করা হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আজকে আমি ওই জন্য গ্রামগুলো বলে দিলাম। ও আর একটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করছিলে ওর যে বালাটা, দুধ বালাটা ওয়েট কত, ওটা 2.5 গ্রামের মধ্যে আছে। ওটা আমরা ওরকম ভাবে একটু হালকা পাতলাই করেছি, কেন বালা ও বেশি বড় বয়স পর্যন্ত পড়তে পারবে না, ছোট বয়সেই পড়বে।
আর ভিতরে তামা আছে আর উপরে সোনা আছে।
হ্যাঁ, ওপরে সোনা আছে, তো 2.5 গ্রামের মধ্যে হয়েছে।
সরি, ও ও ও।
ওই তো ভিতরে ওটা তামা আছে আর উপরে সোনা আছে, 2.5 গ্রামের মধ্যে দুটো হাতে হয়ে গেছে। তাও এখনকার এতে ওই অ্যাপ্রক্স 18,500 19,000 মতো পড়েছে, যা সোনার দাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
বুগু, সবাই জানাবে তো? ঠিক আছে, ঠিক আছে,
কথা বিশাল।
ঠিক আছে, সবাই জানিয়ে দেবে। দারুণ লাগছে তো মায়ের সাথে তোমাকে।